হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আবার একটি নতুন ইমোশনাল গল্প নিয়ে ফিরে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আজকের ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। আজকের গল্পটি হল ছায়ার মতো মা। রাতের অন্ধকারে মফস্বলের এক ক্লিনিকে জন্ম নেয় এক শিশু। তার কান্নার শব্দ যেন পূর্ণিমার রাতে ছিন্ন করা শূন্যতার মতো। মা রূপা তাকে বুকে জড়িয়ে ধরলেও হৃদয়ের ভেতরে আগুন। তার চোখে জল, শুধু মাতৃত্বের আবেগে নয়, বরং এক অব্যক্ত বিচ্ছেদের যন্ত্রণায়। কারণ সে জানে এই সন্তান তার হবে না। সমাজের চোখ, পরিবারের অসম্মতি এবং নিজের অসমাপ্ত স্বপ্নের মাঝে সে প্রতিজ্ঞা করেছিল, এই সন্তান বড় হবে, সুখী হবে, কিন্তু তার কাছে মা বলে ডাকবে না কখনো। শিশুটির নাম রাখা হয় অর্ণব। তাকে বড় করার দায়িত্ব নেওয়ায় এক দম্পতি, নির্ঝর ও মীরা। তারা নিঃসন্তান, কিন্তু হৃদয়ে অর্ণবের জন্য বিশাল জায়গা বানিয়ে নেন। রূপা দূরে থাকলেও কখনো ছায়া ছেড়ে যায়নি। প্রতিদিন স্কুলে যাবার সময় সে রাস্তার এক কোনায় দাঁড়িয়ে থাকত, মুখ আড়াল করে শুধু এক ঝলক ছেলের মুখ দেখার জন্য। অর্ণব যখন 6 বছরে পা রাখে, সে প্রথমবার জানতে চায় কেন তার জন্মদিনে মা বাবা কেক কাটেন, কিন্তু কোনো আত্মীয় আসে না। রূপা একদিন এক প্যাকেটে একটি বই রেখে যায় অর্ণবের স্কুল ব্যাগে, তুমি পৃথিবীর আশ্চর্যতম শিশু নামের এক শিশুতোষ গল্প। মীরা বই দেখে অবাক হয়, কে দিল? কিন্তু কিছু বুঝে ওঠার আগেই বইয়ের পাতায় একটা ছোট্ট নোট দেখতে পায়, সদা ছায়ার মতো পাশে আছি। বয়স বাড়ার সাথে সাথে অর্ণব পড়াশোনায় দারুণ মেধাবী হয়। একদিন তার স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়। সে আঁকে এক নারী দূর থেকে একটা ছেলেকে রোদে ছাতা ধরে দিচ্ছে। সবাই অবাক, কে এই নারী? সে বলে, স্বপ্নে আসে এক নারী, হাসে, কিন্তু কিছু বলে না, হয়তো আমার কোনো দেবদূত। অর্ণব মাধ্যমিক পরীক্ষায় স্কুলের প্রথম হয়। মীরা ও নির্ঝর আনন্দে আত্মহারা। আর দূরে কোথাও একটা ছায়া, রূপা চোখের কোণে জল নিয়ে হাসছে। সে রাতেই সে একটি নতুন খাতা শুরু করে, নাম দেয় অর্ণবের ছায়া। প্রতিদিন সেখানে সে ছেলের দিনলিপি লিখে যায়, নিজের কোনো অস্তিত্ব জানাতে না দিয়েই। একদিন হঠাৎ অর্ণবের ফোনে একটি অজানা নম্বর থেকে কল আসে। এক নারীর কণ্ঠ, তোমার পরীক্ষার ফল শুনলাম, গর্ব হচ্ছে খুব। অর্ণব অবাক, আপনি কে? আমি ধরা যাক আমি তোমার আকাশের ছায়া। কল কেটে যায়। সে বুঝে ওঠে না কিছুই, শুধু সেই কণ্ঠটা তার মনে গেঁথে যায়। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন অর্ণব একদিন গুরুতর অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে তার পাশে সারা রাত একজন নারী বসে থাকে, মুখে মাস্ক, চোখে চশমা। মীরা এসে দেখে, কে আপনি? নারীটি শুধু বলেন, আমি একজন শুভাকাঙ্ক্ষী। অর্ণব ধীরে ধীরে নানা সূত্রে বুঝতে শুরু করে তার জীবনে এমন একজন আছেন যিনি সব সময় থেকে গেছেন আড়ালে। পুরনো বইয়ের ভিতরে রাখা চিঠি, পেন্সিল বক্সের মধ্যে থাকা ছোট্ট কার্ড, সবই যেন ধীরে ধীরে তাকে সত্যের দিকে টেনে নিচ্ছে। একদিন সে মীরার আলমারি গুছাতে গিয়ে পায় একটা পুরনো ডায়েরি, অর্ণবের ছায়া নাম লেখা। সে পড়তে পড়তে থমকে যায়। ডায়েরির প্রতিটি পাতায় তার ছোটবেলা, স্কুলের দিন, পরীক্ষার রেজাল্ট, ছোট ছোট কষ্ট সব লেখা। কে লিখেছে?
শেষ পাতায় লেখা, আমি রূপা, তোমার জন্মদাত্রী মা। অর্ণব স্তব্ধ। সে মীরার কাছে জানতে চায় সবকিছু। মীরা চোখে জল সামলে বলে, তোমার জন্মদাত্রী মা তোমাকে আমাদের হাতে দিয়েছিলেন, কিন্তু কখনো তোমার থেকে দূরে যাননি। অর্ণব বোঝে সে যে ছায়াকে এতদিন অনুভব করছিল, সেই ছায়াই তার আসল মা। অর্ণব একদিন ঠিক করে দেখা করবে। সে সেই ক্লিনিকে যায় যেখানে তার জন্ম হয়েছিল। অনেক খোঁজাখুঁজি করে সে পায় এক বৃদ্ধ নার্সকে, যিনি রূপার কথা মনে করতে পারেন। তিনি বলেন, সে ছিল এক বিস্ময়কর মেয়ে, চোখে হাজার কষ্ট কিন্তু মুখে হাসি। অর্ণব যখন অবশেষে রূপার খোঁজ পায়, তখন অনেক দেরি হয়ে গেছে। সে শুনতে পায় রূপা কয়েক মাস আগে ক্যান্সারে মারা গেছেন, কিন্তু রেখে গেছেন একটি বাক্স অর্ণবের নামে। বাক্সের ভিতরে ছিল অর্ণবের শৈশবের ছবি, ছোট জামা, কিছু খেলনা এবং আরও একটি ডায়েরি, তোমার মায়ের কণ্ঠ। সেই ডায়েরিতে রূপা লিখেছেন, তোমাকে ছেড়ে দিতে হয়েছিল সমাজের ভয়ে, কিন্তু কখনো ভালোবাসা কমে যায়নি, তুমি আমার প্রাণ। ডায়েরির শেষে ছিল একটি চিঠি, প্রিয় অর্ণব, তুমি যখন এটা পড়বে আমি হয়তো থাকব না, কিন্তু তুমি যেখানেই থাকবে আমার আশীর্বাদ থাকবে ছায়ার মতো পাশে। মায়ের পরিচয় কি কেবল ডাকনাম? না, মা সেই যে নিঃশব্দে নিজের জীবন উৎসর্গ করে। রূপা। অর্ণব একটি সংস্থা তৈরি করে, ছায়ামা, যেখানে সমাজ থেকে লুকিয়ে থাকা মায়েদের সাহায্য দেওয়া হয়। সে চায় আর কোনো মা যেন পরিচয় হারিয়ে নিজের সন্তান থেকে দূরে না থাকে। অর্ণব একটি বই লেখে, ছায়ার মতো মা। বইটি সে উৎসর্গ করে রূপাকে। বইটি প্রজনপ্রিয় হয়, বহু সন্তান তাদের অজানা অতীত জানার সাহস পায়। একদিন অর্ণব তার ছেলেকে নিয়ে ঘুরতে যায়। ছেলে জিজ্ঞাসা করে, বাবা, মা কোথায়? সে বলে, তোমার ঠাকুমা আছেন, তবে তুমি তাকে ছায়ার মতো অনুভব করবে। রূপার ছবির সামনে বসে অর্ণব চুপচাপ বলে, তুমি না থেকেও ছিলে, আমি বুঝিনি। আজ বুঝি মা কখনো হারিয়ে যায় না, তিনি ছায়ার মতো সব সময় থেকে যান। সংস্থার একটা অনুষ্ঠানে অর্ণব রূপার গল্প বলে, চোখে জল নিয়ে শত মানুষের সামনে বলে, মা মানে ছায়া নয়, ছায়াই হলো আসল মা। সেই শ্রদ্ধায় দেখা যায় অর্ণবের জীবনের সংগ্রাম থেকে তৈরি এক নতুন যাত্রা, যেখানে সব মায়েরা পরিচয় পায়, স্বীকৃতি পায় এবং সবচেয়ে বড় কথা, তাদের সন্তানদের হৃদয়ে ছায়ার মতো নয়, আলো হয়ে জ্বলে ওঠে। যাই হোক, আজকের গল্প এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।